তো এরকম বর কার আছে বলো, এরকম বর কার আছে? আমি বলেছিলাম যে কি শাক?
ডাঁটা শাক, ডাঁটা শাক।
Hello everyone, good morning, welcome back to my channel bapan.moumita। bapan.moumita চ্যানেলের সঙ্গে জানাই আরও একটি নতুন video র অনেক অনেক welcome. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আমি কিন্তু অনেক ভালো আছি। তো বড়দেরকে প্রণাম জানিয়ে, ছোটদেরকে আমার অনেক ভালোবাসা জানিয়ে আজকের video টা শুরু করছি এখান থেকে। তো এখন বুঝতেই পারছো কোথায় আছি, শ্বশুর বাড়ির ছাদে রয়েছি। তো গতকাল সন্ধ্যার আগ দিয়ে বাড়িতে এসেছি, সেজন্য আর কি তোমাদের সঙ্গে video টা আমি সেভাবে তুলে ধরতে পারিনি। তো তোমাদের দাদাভাই এই জামা কাপড়গুলো ধুয়ে দিয়েছিল কালকে। তো কালকে বেলা করে ধুয়েছিল, তা শুকায়নি, রেলিংয়ে মেলা ছিল। তাই আমি আবার সকালবেলায় উঠে এগুলো আর কি রোদ্রে নেড়ে দিয়েছি। মনাকে নিচে শুয়ে রেখেছি। কেন শুয়ে রেখেছি? কারণ ওই যে সকালবেলায় উঠেই আমি মনার জামা কাপড়গুলো ওই গামলাতে ভিজিয়ে রেখেছি, এক্ষুনি ধুয়ে দেবো। তো ওকে তো ঘরে একা একা রেখে আমি উপরে কাজ করতে পারি না, তাই জন্য ওকে নিচে নিয়ে এসেছি, এই সরি উপরে নিয়ে এসেছি। তো চলো আজকের video টা এখান থেকে শুরু করছি, তোমরা সঙ্গে থেকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর আমার ননদিনীকে একটু ডাক দিয়েছি, কারণ মনা একা একা থাকবে সেই জন্য। ওই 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 ওই
রেগে যাচ্ছে মনে হচ্ছে। এই যে, এই যে।
অচেনা মুখ না, তাদের সঙ্গে একটু গল্প কম করে।
আমাদের তাকাচ্ছেই না। কই?
তো মাম্মামকে ওর পিসিমণির কাছে রেখে আমি এই যে ওর জামা কাপড় এখানে কাচতে এসেছি। তো এখানে ভালো হয়, কারণ এখন একটু হালকা ঠান্ডা ঠান্ডার সময় তো, রোদ ঝলমলে রোদ একদম, তাই জন্য এখানেই কাচি। আর যেদিনকে একটু মানে শীত কম পড়ে সেদিন বাথরুমেই কেচে দিই। তো এখানে মাম্মামের সবই জামা প্যান্ট, তার মধ্যে শুধু ওর পাপার মানে তোমাদের দাদা ভাইয়ের আছে দুটো গেঞ্জি। তো এখানে যে আমি ধুয়ে দিচ্ছি। তো মাম্মামকে নিচে কার কাছে রাখবো, ও যদি ঘুমিয়ে থাকতো তবুও মানে আমার ঘন ঘন ঘরে গিয়ে দেখে আসতে হতো যে ও উঠেছে কি না, উঠেছে কি না। তো মাম্মাম কান্না করলে আমার একদমই ভালো লাগে না, কোনো মায়েরই ভালো লাগে না বাচ্চা কাচ্চা কান্না করলে। তো সেই কারণে ওকে যদি ঘুম পাড়িয়ে রেখে আমি কোনো কাজকর্ম করি, ঘন ঘন দেখতে যাই, ঘন ঘন দেখতে যাই। তো এখন যেহেতু ও জেগে রয়েছে, ঘুমায়নি, সেই জন্য ভাবলাম যেখানে আমি জামা কাপড়গুলো কাচবো সেখানে ওর পাশে শুইয়ে রাখবো। তো যেটাতে শুয়ে রেখেছি সেটা আমার বোন দিয়েছিল। তো ওটাতে ওর আগে ঘুম পাড়াতাম প্রথম প্রথম, তো এখন আর ঘুম পাড়াই না ওটাতে। ওটাতে ওই স্নান করার সময়, তেল মাখানোর সময় একটু শোয়ানো হয়। আর যেখানে আর কি আমি থাকি, ও যদি জেগে থাকে যে ওকে শুইয়ে রেখে আমি সেই কাজটা করতে পারবো, তাহলে ওইটা আমি সেখানে নিয়ে গিয়ে ওকে শুইয়ে রাখি আর কাজকর্মগুলো করি। তো ওর জামা কাপড়গুলো আমার ধোয়া হয়ে গেছে। এই যে যে টুকরো টুকরো কাপড় দেখছো, কিছু হিসুর কাপড়, কিছু পটির কাপড়, আর বাকি রয়েছে তোমাদের দাদাভাই দুটো গেঞ্জি আর একটা চাদর রয়েছে। আর ওইদিকে নিচে তোমাদের দাদাভাই হচ্ছে রান্না করছে, কি দেখি রান্না করছে কি জানি। তো ওকে আমি বলেছিলাম যে গ্যাসে রান্নাটা করতে, ও বললো যে না আমি উনুনেই করব, কাঠের জ্বালানিতে, ঠিক আছে। তো এগুলো ধুয়ে এখন নিচেই যাব, চলো দেখি তোমাদের দাদাভাই কী দেখি রান্না করছে।
তো আজকে হচ্ছে তোমাদের দাদা ভাই রান্না করেছে, ঠিক আছে। আমি হচ্ছে ইন্ডাকশানে দুটো ডিম সিদ্ধ বসিয়েছিলাম। তো তোমাদের দাদা ভাই বলছে ডিম সিদ্ধ পরে খাবা, আগে আমি যা রান্না করেছি তাই আগে খাও, কেমন হয়েছে বলো, তারপরে ডিম সিদ্ধ পরে খেও, ঠিক আছে। তো ডিম সিদ্ধ দুটো আমি ঘরে রেখে দিচ্ছি, পরে খেয়ে নেবো ওখানে। তো ডিম সিদ্ধ দুটো এখন আমি ঘরে রেখে আসলাম। এখন তোমাদের দাদা ভাই কী দেখি রান্না করেছে দেখি। তো কেন রান্না করেছে সেটাও বলি, ছেলে মানুষ মানে বাড়িতে মেয়ে মানুষ থাকতে ছেলে মানুষ কেন রান্না করেছে। আমি ধরো আমার মাম্মামকে নিয়ে সকাল সকাল রান্না বান্না করা আমার সম্ভব না। তারপরে আমার বড় যা মানে বড়দি হচ্ছে সকাল সকাল নিজের কাজকর্ম সেরে তার মেয়েকে নিয়ে স্কুলে যায়। আর আমার শাশুড়ি মায়ের শরীরটা ভীষণই খারাপ, মানে পড়ে গিয়ে বুকে চোট লেগেছে, বুকের হাড় ফেটে গেছে। তো ডাক্তারে বলেছে ওনার রেস্টের প্রয়োজন। তো বাড়িতে সেরকম কেউই নেই, তাই সকালে রান্নাটা তোমাদের দাদাভাই করেছে। তো কী দিয়ে কী রান্না করেছে দেখা।
তো বাইরের মানে ঝলকাটা দেখে বুঝতে পারছো কেমন রোদের তাপ, ভীষণ রোদ, ঠেটা রোদ্দুর পুরো, মানে বেশি নয় 5-10 মিনিট দাঁড়ালে পুরো গা পুড়ে যাবে। তোমাদের দাদাভাইয়ের প্রায় রান্না হয়ে এসেছে, অল্প কিছু হয়তো বাকি আছে, দেখি বাবু কি দেখি রান্না হয়েছে আর কি দেখি বাকি আছে। তো ভাতটাই যে এখানে হয়ে গেছে দেখা যাচ্ছে, আর এখানে যে শাক ভাজছে, তো কিসের শাক, তো আমাকে বলছে ডাঁটার শাক। বাড়িতে আমরা অনেক কটা মেয়ে মানুষ থাকতেও ছেলে মানুষকে রান্না করতে হচ্ছে, খারাপ লাগে, তবুও কাজটাকে ভালোবেসে করছে, সেই জন্য আর কি অতটা অসুবিধা হয় না। তো এই শাক ভাজা হবে, আর ওই যে আমার শাশুড়ি মার ফেভারিট কলার, মানে কলা দিয়ে কী রান্না করবে জানি না, একটা নিরামিষ হয়তো করতে পারে। তো চলো দেখি আরও কী দেখি রান্না করেছে, চলো। তো তোমাদের দাদাভাই রান্না বান্না কমপ্লিট করে যে এখানে বসে রয়েছে মাম্মামকে নিয়ে। তো মাম্মাম উপরে ঘুমিয়েছিল, সেই সুযোগে আর কি তোমাদের দাদাভাইয়ের কাছে একটু গেছিলাম। তো ও কান্না করেনি, ওকে দেখতে এসে দেখি ও এইমাত্র উঠেছে, মানে হাত পা ছড়াচ্ছিল। তাই আমি ওকে মানে আর কি নিয়ে আসলাম নিচেই। তো বাড়ির সকলের খাওয়া হয়ে গেছে, মা বাবা আরও যারা বাকি ছিল সবার খাওয়া হয়ে গেছে, শুধু বাকি আছে আমি আর তোমাদের দাদাভাই। তো আজকে কী দেখি রান্না হয়েছে একবার দেখবা না তোমাদের দাদাভাই কী দেখি রান্না করলো। আর তোমাদের এর আগে একটা video পোস্ট করেছিলাম, চিকেন রান্না করেছিল তোমাদের ভাই, এত টেস্টি হয়েছিল কি বলবো, ভীষণ টেস্টি হয়েছিল।
তো এই দেখো তোমাদের দাদাভাই উনুনে রান্না করেছে, ভাত রান্না করেছে সকলের জন্য। আর এই দেখো এখানে হচ্ছে পালং শাক দিয়ে লাঠা মাছের ঝোল, মানে দেখেই তো আমার জিভে জল আসছে, যেটা আমি খুবই ভালোবাসি খেতে। পালং শাক দিয়ে লাঠা মাছের ঝোল খুব ভালো লাগে আমার। আর এইদিকে দেখো মান কচু দিয়ে কাতলা মাছ না রুই মাছ যাই হোক কিছু একটা রান্না করেছে। আর ভিতরে ডালের বড়ি আছে দেখো, ঠিক আছে। আর এই যে এইদিকে আছে শাক ভাজা। বাড়ির সকলের খাওয়া হয়ে গেছে, শুধু আমি আর তোমাদের দাদাভাই বাকি আছি। আর ওদিকে ওই যে মা খাচ্ছে, মানে শাশুড়ি মা খাচ্ছে, তাছাড়া সবার খাওয়া হয়ে গেছে। তো চলো আমার আর তোমাদের দাদাভাইয়ের জন্য ভাতটা বাড়ি। তো তোমাদের দাদাভাই দেখো সকাল সকাল ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে সকলের জন্য রান্না করেছে, ঠিক আছে। তো এরকম বর কার আছে বলো, এরকম বর কার আছে? আমি বলেছিলাম যে গ্যাসে রান্না করো, উনুনে তোমার যেতে হবে না, তবুও গ্যাসে এই উনুনেই রান্না করেছে। তা দুইজনে একসঙ্গেই খেয়ে নেবো, চলো। তো খাওয়ার সময় দেখা হচ্ছে। কই রে আমার দুষ্টু, ওই দেখো ওই দেখো, দিক তাকাও দিক তাকাও দিক তাকাও, এই দেখো। চুলের অবস্থা বিরাট খারাপ। তো আমরা খাওয়া দাওয়া সেরে স্নান করে এই যে এখন ব্যালকনিতে রোদ্রে বসেছি। আমার চুলের অবস্থা বিরাট খারাপ, একা একা সম্ভব না, সত্যি সম্ভব না। এমনি এমনি বলছি না যে আমার চুলটা একটু ইয়ে করে দাও, পুরো একদম মনে হচ্ছে গিট গিট করা। চুল দুই পাশতে ভাগ করো। যে মাম্মাম এখানে ঘুমোচ্ছে, ওকে ঘুম পাড়িয়ে রেখেছি। তো মাম্মামকে শুয়ে রেখে ওর পাশে আমি এই যে বসে আছি। তো সন্ধ্যা গড়িয়ে প্রায় রাত হতে চললো। তোমাদের দাদাভাই নিচে গেছে রাতের খাবার আনতে। তো কন্টিনিউ আমি তোমাদের কাছে video দিতে পারছি না, তার অনেক কারণ আছে, সেই কারণগুলো নেক্সট video তে তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। তো সকাল থেকে এ পর্যন্ত আমি যা কিছু করেছি সবটাই তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। তো ভিডিওটা কেমন লাগলো এই পর্যন্ত কমেন্টসে জানিও, আর like comment share কিন্তু অবশ্যই করে দিও। চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিও। তো চলো তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। শুভ সন্ধ্যা, টাটা।